ভিউয়ার্স, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছে, আর কোনো মিসাইল যেন ইরানের উপর না ছুড়ে। কাকে উদ্দেশ্য করে বলছে? ইসরায়েলকে। এতে করে কি মুসলিম বিশ্ব খুশি হয়েছেন? খুশি হওয়ার কোনো কিছুই নেই। এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের আন্তর্জাতিক কূটনৈতিক কৌশল। যখন ইরানের মিসাইলের কাছে আমেরিকা বা ইসরায়েল নাস্তানাবুদ, ঠিক সেই মুহূর্তে যখন পরাজয় হয়ে যাচ্ছে আমেরিকার বিমান, মধ্যপ্রাচ্যে আমেরিকার যে ঘাঁটিগুলো আছে ওগুলোতে যখন মিসাইল হামলা শুরু করছে, ঠিক সেই মুহূর্তে ট্রাম্পের সুর চেঞ্জ হয়ে গেছে। কেন চেঞ্জ হয়েছে জানেন? যখনই ইরানের বিজয়ী হতো ইরান, ঠিক তখন রাশিয়া এবং চায়না ইরান আধিপত্যে চলে যেত মধ্যপ্রাচ্য। আর আধিপত্য কে হারাতো? আমেরিকা। এই আধিপত্যকে ধরে রাখার জন্য এটা হচ্ছে গিয়ে ট্রাম্পের নতুন এক কৌশল। ঠিক ভারত আর পাকিস্তান যখন যুদ্ধ লাগছিল, ভারত যখন পরাজয় হচ্ছে, ঠিক সেই মুহূর্তে যুদ্ধবিরতির জন্য উঠে পড়ে লাগছে ট্রাম্প। ঠিক।